টাঙ্গাইলে নাগরপুরে ভুয়া পদবি ব্যবহার করে ও মেয়াদ উত্তীর্ণ প্যাথোলজিক্যাল উপকরণ ব্যবহারের দায়ে মামুদনগর ডায়াগনস্টিক সেন্টারকে ১ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। দুপুরে নাগরপুর সদর উপজেলা বাজারে অভিযান পরিচালনা করে উপজেলার সহকারী কমিশনার দীপমিত। তিনি জানান, ভুয়া পদবি ব্যবহার ও মেয়াদ উত্তীর্ণ প্যাথোলজিক্যাল ব্যবহৃত উপকরণ ব্যবহার করার দায়ে মামুদনগর ডায়াগনস্টিক সেন্টারকে ১ লাখ টাকা জরিমানা করা হয়। এছাড়া মেয়াদ উত্তীর্ণ প্যাথোলজিক্যাল উপকরণ জব্দ করে তা ধ্বংস করা হয়েছে। পরে একই ব্যক্তির মালিকানাধীন ফার্মেসিতে তল্লাশি করে দেখা যায়, ফার্মেসিতে ঔষধের খালি বাক্স সাজিয়ে রাখা হয়েছে। পরে সেগুলো জব্দ করে তা ধ্বংস করা হয়। এ ব্যাপারে জনগণকে সতর্ক থাকার কথা বলা হয়েছে উপজেলা কমিশনারের পক্ষ থেকে। আমি বাংলাদেশ, মোহাম্মদ রাসেল।